প্রিয় শিক্ষার্থী, তোমাদের আজকে শেখাবো বিপরীত ফাংশন, অর্থাৎ যে ফাংশনই দেওয়া থাকবে ওই ফাংশনের আমরা বিপরীত ফাংশন বা ইনভার্স ফাংশন নির্ণয় করব। তোমরা খেয়াল করো, তোমরা অনেকেই অনেক রকমভাবে করো। আমার মনে হয় এই নিয়মটা যদি তোমরা ঠিক করে মনে রাখতে পারো তাহলে তোমাদের জন্য খুবই ভালো হবে, আলাদা আলাদা নিয়ম শেখার কোনো প্রয়োজন হবে না। আমাদের অনেক সময় প্রশ্ন থাকে এফ ইনভার্স 2 নির্ণয় করো, আবার অনেক সময় থাকে এফ ইনভার্স -1 নির্ণয় করো, মানে এফ ইনভার্স সামথিং কোনো একটা মান থাকে আর কি। সেই ক্ষেত্রে মানে যে মানটা নির্ণয় করতে বলবে তুমি শুধু দেখবা যে ইনভার্স আছে কি না। ইনভার্স যদি থাকে তার মানে ওটা হচ্ছে বিপরীত ফাংশন। সেই ক্ষেত্রে আমরা সরাসরি যে ফাংশনটা নির্ণয় করতে বলবে, যদি এফ ইনভার্স এক্স নির্ণয় করতে বলে তো ওই এফ ইনভার্স এক্সকে আমরা এ ধরে নিব। তারপর এই যে এক্স যেহেতু ইনভার্স, আমাদের ডান পাশে আসলে অবশ্যই গুণ হয়ে যাবে এফ অফ এ, এবং এই ক্ষেত্রে আমরা এফ এর ফাংশনে যদি এক্সের পজিশনে এ বসায় দিই তাহলে এখানে কি হবে 2a plus কত 1, এখানে কি হবে 4a minus কত 2। এখন এখান থেকে আমাদের টার্গেট হচ্ছে এ এর মান নির্ণয় করব। কেন এ এর মান নির্ণয় করব? কারণ এ সমানটাই আমরা ধরে নিচ্ছি f inverse x, 4ax minus কত 2x is equal to 2a plus কত 1। তাহলে এখান থেকে 4ax 2a, এখানে 2x plus কত 1, সেক্ষেত্রে আমরা পাচ্ছি a 4x minus কত 2, 2x plus কত 1, a 2x plus কত 1, 4x minus কত 2। যেহেতু এ এর ফাংশনটা এফ ইনভার্স এক্স, তাহলে আমরা অবশ্যই লিখব 4x minus কত 2। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছ। তাহলে যদি এফ ইনভার্স 2 বলে আমরা সরাসরি এফ ইনভার্স 2 ধরে নেব, ধরে নিই যে মানটা আসবে সেই মানটাই আমাদের উত্তর। তাহলে তোমাদের আলাদা কোনো পরিশ্রম হচ্ছে না। ধরো আমরা এফ ইনভার্স 2 নির্ণয় করব, তাহলে f inverse 2 is equal to কত এ। তাহলে এখান থেকে আমরা কি পাবো 2 equal to f of a, তা 2 এফ অফ এ, তাহলে এফ এর ফাংশনে এ বসিয়ে দিই 4a minus 2, তাহলে এখানে হবে 8a minus 4 2a plus 1। তাহলে 8a আমরা এটা এক পাশে পার করব, এখান থেকে দেখো 6a is equal to 5, তাহলে এখানে এ এর মানটা আমরা পাচ্ছি 5 ডিভাইডেড বাই 6। অতএব আমরা বলতে পারি এফ ইনভার্স এর যে মানটা f inverse 2 is equal to 5 divided by 6। প্রিয় শিক্ষার্থী, তোমরা হয়তো বুঝতে পেরেছ। আচ্ছা, যদি এমসিকিউ আসে সেই ক্ষেত্রে তোমাদের একটা শর্টকাট মেথড আমি তোমাদের দেখাবো। যে কোনো ফাংশনের ইনভার্স যদি জেনারেল ফাংশন হয়, সেটা যদি লব এবং হর বিশিষ্ট সাধারণ ভগ্নাংশ হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা এই ফরম্যাটটা ব্যবহার করতে পারি। দেখো এফ অফ এক্স যে ফাংশনটা থাকবে ওই ফাংশনটাকে আমরা এভাবে কল্পনা করব, এভাবে লিখে নিব। তাহলে যদি তার বিপরীত ফাংশন এখানে যে মানই থাক না কেন সেই মানটা একটা মাইনাস সহ এখানে নিয়ে আসব, আর এখানে যে মানটা থাকবে এক্সের সহগ লবে এই মানটা এখানে মাইনাস সহ নিয়ে আসব। এটাই কাজ, শুধু হরের ধ্রুবক মানটা লবের এক্সের সাথে নিয়ে আসব, কিন্তু একটা মাইনাস সহ। হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে যদি এখানে একটা মাইনাস থাকে, ওই মাইনাস তো থাকবেই, তারপরও আমরা একটা কি করব, সূত্রের জন্য একটা আমাদের এই মেথডটা করার জন্য একটা মাইনাস সাথে করে নিয়ে আসব। সেক্ষেত্রে দেখো আমাদের f of x equal to এখানে আসছে হচ্ছে 2x plus কত 1, 4x minus কত 2। তাহলে এফ ইনভার্স এক্স আমরা অবশ্যই বলতে পারি, একটা তো মেথডের জন্য একটা মাইনাস দিব, এখানে -2 আছে, -2টা সহ নিয়ে আসবো, x plus 1 4x plus এই 2 ছিল একটা মাইনাস সহ নিয়ে আসলাম, 2x plus কত 1 4x minus কত 2। দেখো এই যে সেমভাবে আমাদের উত্তরটা বের হয়ে গেছে। হ্যাঁ, তোমাদের অনেকে প্রশ্ন হতে পারে যদি এরকম কোনো ফাংশন থাকে এফ অফ এক্স এখানে আছে 1 divided by x minus 5, এটার বিপরীত ফাংশন নির্ণয় করতে বলছে তোমাদের। হ্যাঁ, কোনো ব্যাপার না, আমরা এটাকে এভাবে মেথড, যে মেথডে ওই মেথডে সাজাবো আর কি, x minus 5, okay, f inverse x। তাহলে আমাদের ফরম্যাটটা কী ছিল, হরের যে ধ্রুব মান থাকবে একটা মাইনাস সহ সেই ধ্রুব মানটাকে লবে এক্সের পজিশনে নিয়ে আসবো, তারপর এখানে প্লাস কত 1 এক্স প্লাস, যেহেতু এখানে 0 তার -0 নিয়ে আসলাম, তাহলে 5x plus 1 divided by x. আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছ। সবাই ভালো থাকবে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবে, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।